আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি bbc আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
ইউক্রেন রাশিয়া পুরোদমে যুদ্ধ চলছে, আর যুদ্ধের সর্বশেষ হাতে পাওয়া আপডেট সংবাদ, ইউক্রেনের রকেট উৎপাদনকারী প্রতিষ্ঠান গুড়িয়ে দিয়েছে রাশিয়া। জানিয়ে দেব ইউক্রেনের শপিং মলে রুশ ক্ষেপণাস্ত্র হামলায় নিহত ১৩। আরও জানিয়ে দেব ন্যাটোর সেনা সংখ্যা ৮ গুণ করার ঘোষণা। ইসরায়েল সৌদি সম্পর্ক সরাসরি হুমকি হিসেবে গণ্য হবে বলছে লেবাননের হেজবোল্লাহ। এদিকে মধ্যপ্রাচ্যের দেশগুলোতে ইসরায়েলের হস্তক্ষেপমূলক তৎপরতার জবাব হবে ইরানি সেনা প্রধানের হুঁশিয়ারি। সর্বশেষ জানিয়ে দেব রাশিয়ার উপর তুরস্ক কেন নিষেধাজ্ঞা আরোপ করেনি ব্যাখ্যা দিল আঙ্কারা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। ভিউয়ার্স, আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সাথেই থাকুন। পরবর্তী আপডেট সংবাদ পেতে চোখ রাখুন আন্তর্জাতিক সংবাদে।
আন্তর্জাতিক সংবাদ সবার আগে দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দেবেন এবং আমাদের এই ভিডিওটি একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের মাঝে।
ইউক্রেনের রকেট উৎপাদনকারী প্রতিষ্ঠান গুড়িয়ে দিয়েছে রাশিয়া। ইউক্রেনের রাজধানী কিয়েভ শহরে অবস্থিত একটি রকেট উৎপাদনকারী প্রতিষ্ঠানের উপর ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে তা ধ্বংস করে দিয়েছে রাশিয়ার সামরিক বাহিনী। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় আজ এই তথ্য জানিয়েছে। মন্ত্রণালয়ের বিবৃতিতে জানানো হয়েছে, গতকাল ৪টি হাই প্রিসিশন ক্ষেপণাস্ত্র দিয়ে রাশিয়ার সেনারা ওই ক্ষেপণাস্ত্র উৎপাদন কেন্দ্রে হামলা চালায় এবং তা ধ্বংস হয়ে যায়। তবে রাশিয়ার ক্ষেপণাস্ত্র হামলায় বেসামরিক কোনো স্থাপনার ক্ষয়ক্ষতি হয়নি। ইউক্রেনের সামরিক বাহিনী S-300 ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা বিভিন্ন ধরনের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার মাধ্যমে রাশিয়ার ক্ষেপণাস্ত্রগুলো ভূপাতিত করার চেষ্টা করে এবং এজন্য ইউক্রেনের পক্ষ থেকে ১০টি ক্ষেপণাস্ত্র ছোড়া হয়। রাশিয়ার ক্ষেপণাস্ত্র ভূপাতিত করতে গিয়ে ইউক্রেনের সেনাবাহিনী যোগাযোগ সমন্বয়হীনতার কারণে নিজেরাই নিজেদের দুটি ক্ষেপণাস্ত্র ধ্বংস করে, যার একটি আবাসিক ভবনের উপরে পড়ে। তবে NPR এবং AP সহ বেশ কিছু গণমাধ্যম ভূপাতিত ক্ষেপণাস্ত্রকে রাশিয়ার ক্ষেপণাস্ত্র বলে উল্লেখ করেছে। সূত্র পার্স টুডে। ইউক্রেনের শপিং মলে রুশ ক্ষেপণাস্ত্র হামলায় নিহত ১৩। ইউক্রেনের মধ্যাঞ্চলীয় শহর ক্রেমেনচুকে একটি শপিং মলে রাশিয়ার ক্ষেপণাস্ত্র হামলায় অন্তত ১৩ জন নিহত হয়েছে। এতে বহু লোক আহত হয়েছে বলে আশঙ্কা করা হচ্ছে। খবর আল জাজিরার। ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কি জানিয়েছেন, মধ্যাঞ্চলীয় শহর ক্রেমেনচুকের একটি জনাকীর্ণ শপিং মলে ওই হামলার সময় ভেতরে ১,০০০-এর বেশি মানুষ ছিল। বিপণী কেন্দ্রটিতে এখন ব্যাপক উদ্ধার তৎপরতা চলছে। যদিও এ ঘটনায় এখনও পর্যন্ত রাশিয়ার পক্ষ থেকে কোনো বক্তব্য পাওয়া যায়নি। তবে শুরু থেকেই তারা ইউক্রেনের বেসামরিক লোকজন লক্ষ্য করে হামলার অভিযোগ অস্বীকার করে আসছে। ন্যাটো সেনা সংখ্যা ৮ গুণ করার ঘোষণা। পশ্চিমা সামরিক জোট ন্যাটো তার জরুরি সেনা সংখ্যা ৮ গুণ বাড়াচ্ছে। বর্তমানে জোটের সেনা সংখ্যা ৪০,০০০। এই সংখ্যা বাড়িয়ে ৩ লাখ করা হবে। স্পেনের মাদ্রিদে ন্যাটোর সম্মেলনের আগে সোমবার এ ঘোষণা দেন জোটের মহাসচিব জেন্স স্টলটেনবার্গ। ন্যাটোর মহাসচিব জেন্স স্টলটেনবার্গ বলেন, আমরা সম্মুখ বাহিনীর শক্তি বাড়াবো। জোটের পূর্বাঞ্চলের যুদ্ধক্ষেত্রে আমরা যোদ্ধাদের শক্তি বৃদ্ধি করে ব্রিগেড স্তরে নেব। জরুরি মুহূর্তে ন্যাটোর ডাকে সাড়া দেওয়া সেনা সদস্যদের সংখ্যা ৩ লাখে উন্নতি করে আমরা ন্যাটোর বাহিনীকে পুনর্গঠন করব। স্পেনের মাদ্রিদে আগামী সপ্তাহে ন্যাটোর শীর্ষ সম্মেলন হওয়ার কথা রয়েছে। এজন্য ন্যাটো প্রধান স্টলটেনবার্গ এ মুহূর্তে মাদ্রিদে রয়েছেন। রাশিয়াকে ন্যাটো জোট অঞ্চলের নিরাপত্তা ও মূল্যবোধের জন্য সবচেয়ে বড় হুমকি বলে মনে করেন তিনি। মাদ্রিদ সম্মেলনে মস্কোর বিরুদ্ধে হুমকির ভাষা আরও কঠোর করার ইঙ্গিত দিয়েছেন ন্যাটোর প্রধান। তিনি বলেন, আমার প্রত্যাশা আমাদের মিত্র দেশগুলো স্পষ্ট ভাষায় বলবে যে রাশিয়া আমাদের নিরাপত্তা, মূল্যবোধ ও নিয়ম নীতি ভিত্তিক বিশ্ব ব্যবস্থার জন্য সবচেয়ে বড় হুমকি। এদিকে ন্যাটো সম্মেলনের বিরুদ্ধে ইতিমধ্যেই বিক্ষোভ প্রতিবাদ শুরু হয়েছে। রোববার স্পেনের হাজার হাজার নাগরিক রাস্তায় নামেন। মাদ্রিদ সম্মেলনে ফিনল্যান্ড ও সুইডেন যোগদানের বিষয়টি পর্যালোচনা করা হবে বলে মনে করা হচ্ছে। তবে জোটের গুরুত্বপূর্ণ সদস্য তুরস্ক এর বিরোধিতা করছে। ইউক্রেনে রাশিয়ার সামরিক অভিযানের পরিপ্রেক্ষিতে নর্ডিক দেশ দুটি ন্যাটোর সদস্যদের আবেদন করে। বিক্ষোভে অংশগ্রহণকারী বলেছেন, ইউক্রেনের যুদ্ধের কোনো সমাধান ন্যাটোর কাছে নেই। এদিকে ইউক্রেনের রুশ সামরিক অভিযানের মধ্যেই জার্মানির দক্ষিণাঞ্চলীয় শহর বাভারিয়ায় জড়ো হয়েছেন বিশ্বের প্রভাবশালী ৭ দেশের সংগঠন G7-এর শীর্ষ নেতারা। জার্মান চ্যান্সেলর ওলাফ শলজের আমন্ত্রণে এতে অংশ নিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন, যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী বরিস জনসন, ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো, ইতালির প্রধানমন্ত্রী মারিও দ্রাঘি ও জাপানের প্রধানমন্ত্রী ফুমিও কিশিদা। রোববার শুরু হওয়া ৩ দিন ব্যাপী এই সম্মেলনে সবচেয়ে বেশি গুরুত্ব পাচ্ছে রাশিয়া ইউক্রেন যুদ্ধ। প্রথম দিনের সম্মেলনের পর নেতারা রাশিয়ার বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে লড়াইয়ের ঘোষণা দিয়েছেন। একই সঙ্গে ইউক্রেনকে আর্থিক, মানবিক ও সামরিক সহযোগিতা অব্যাহত রাখার প্রত্যয় ব্যক্ত করেছেন। ইসরায়েল সৌদি সম্পর্ক সরাসরি হুমকি হিসেবে গণ্য হবে বলছে লেবাননের হিজবুল্লাহ। লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহর প্রভাবশালী নেতা শেখ নাবিল কাউক বলেছেন, সৌদি আরব যদি দখলদার ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্থাপন করে তাহলে তো লেবানন, ফিলিস্তিন ও সিরিয়া সহ গোটা মুসলিম বিশ্বের জন্যই হুমকি হিসেবে গণ্য হবে। একই সঙ্গে এই পদক্ষেপ মুসলমানদেরকে পেছন থেকে ছুরি মারা হিসেবে বিবেচিত হবে। মার্কিন সরকারের মধ্যস্থতায় সৌদি আরবের সঙ্গে ইহুদিবাদী ইসরায়েলের সম্পর্ক স্থাপনের প্রক্রিয়া চলছে বলে ইসরায়েলি গণমাধ্যমে খবর প্রকাশিত হওয়ার পর এই প্রতিক্রিয়া দেখালেন হিজবুল্লাহর এই নেতা। হিজবুল্লাহর কেন্দ্রীয় নীতি নির্ধারণী পরিষদের সদস্য নাবিল কাউক আরও বলেছেন, প্রতিরোধ শক্তির বিরুদ্ধে ইসরায়েলের হুমকিতে কোনো লাভ হবে না। এসব হুমকির কারণে লেবাননের অবস্থানে পরিবর্তন আসবে না। সম্প্রতি ইসরায়েলি সংবাদ মাধ্যম ওয়ালা নিউজ জানিয়েছে, মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের পশ্চিম এশিয়া সফরের সময় সৌদি আরবের সঙ্গে সম্পর্ক স্থাপনের প্রতিক্রিয়া সম্পন্ন করতে চেষ্টা চালাচ্ছে ইহুদিবাদী ইসরায়েল। সূত্র পার্স টুডে। মধ্যপ্রাচ্যের দেশগুলোতে ইসরায়েলের হস্তক্ষেপমূলক তৎপরতার জবাব হবে ইরানি সেনা প্রধানের হুঁশিয়ারি। ইসলামী প্রজাতন্ত্র ইরানের সামরিক বাহিনীর চিফ অফ স্টাফের chairman major general Mohammad Bagheri বলেছেন, মধ্যপ্রাচ্যের যে কোনো জায়গায় ইহুদিবাদী ইসরায়েল যদি হস্তক্ষেপ করতে চায় তাহলে ইসলামী প্রজাতন্ত্র ইরান তেল আবিবকে কঠোর জবাব দেবে। পাকিস্তানের চিফ অফ স্টাফের chairman lieutenant general Nadeem Raza নিশানের সঙ্গে আজ তেহরানে বৈঠকের সময় একথা বলেন জেনারেল বাকেরি। ইরানি সেনা প্রধান বলেন, মধ্যপ্রাচ্য অঞ্চলের সমস্ত অনুপ্রবেশ এবং অস্থিতিশীলতার মূল কারণ ইসরায়েল। তিনি আরও বলেন, ইহুদিবাদী ইসরায়েল কতগুলো ষড়যন্ত্র বাস্তবায়নের মাধ্যমে আঞ্চলিক দেশগুলোকে একে অপরের শত্রু দেশে পরিণত করার ষড়যন্ত্র করে আসছে। বৈঠকে তিনি আফগানিস্তানকে ইরান এবং পাকিস্তানের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে উল্লেখ করেন জেনারেল বাকেরি। পাক সেনা কর্মকর্তা জেনারেল নাদিম রেজা গতকাল রোববার তেহরানে পৌঁছান। ইরানের সামরিক বাহিনীর প্রধান জেনারেল বাকেরির আমন্ত্রণের তিনি এ সফর করেছেন। সূত্র পার্স টুডে। রাশিয়ার উপর তুরস্ক কেন নিষেধাজ্ঞা আরোপ করেনি ব্যাখ্যা দিল আঙ্কারা। অর্থনৈতিক বাস্তবতা এবং ভারসাম্যপূর্ণ নীতি অনুসরণের জন্য তুরস্ক পশ্চিমাদের অনুকরণে রাশিয়ার উপর নিষেধাজ্ঞা আরোপ করেনি। তুরস্কের হাবের তুর্ক টিভি চ্যানেলকে দেওয়া সাক্ষাৎকারে তুরস্কের প্রেসিডেন্টের মুখপাত্র ইব্রাহিম কালিন একথা বলেছেন। তিনি বলেন, তুরস্ক জ্বালানির জন্য বিদেশি উৎসের উপর নির্ভরশীল, সেজন্য আমরা ইরানের সঙ্গে যেমন সম্পর্ক বজায় রাখে তেমনি রাশিয়ার সঙ্গে সম্পর্ক রক্ষার চেষ্টা করছি। একই সঙ্গে আমেরিকা ও পশ্চিমা দেশগুলোর সঙ্গে আমাদের সম্পর্ক ভালো। ইব্রাহিম কালিন বলেন, ইউক্রেন যুদ্ধ শুরুর পর আমরা রাশিয়ার উপর নিষেধাজ্ঞা আরোপ করিনি, আমাদের দেশের স্বার্থ রক্ষা করতে হবে। ইব্রাহিম কালিনের মত হচ্ছে, রাশিয়ার উপর নিষেধাজ্ঞা আরোপ করলে তাতে মস্কোর চেয়ে তুরস্কের ক্ষতি হবে বেশি। তিনি আরো বলেন, আমরা একটি পরিষ্কার অবস্থান নিয়েছি, বর্তমানে পশ্চিমারা সেটি মেনে নিয়েছে। ভূ রাজনৈতিক কারণে তারা তুরস্কের অবস্থান সম্পর্কে কোনো কিছু বলে না। তিনি আরো বলেন, রাশিয়ার ব্যবসায়ীদের উপর নিষেধাজ্ঞা আরোপ করাকে তুরস্ক সমর্থন করে না। সূত্র পার্স টুডে।